আমি স্যারকে নক দেই। সো স্যারকে নক দেওয়ার সময় আ আমি স্যারের সাথে কথাবার্তা বলার পরে আমি ভর্তি কনফার্ম করি এবং আমি হচ্ছে ত্রিশতম ব্যাচের স্টুডেন্ট। আর আমার বেশি দিন এখানে যুক্ত হওয়ার বেশি সময় হয়নি। আমি অল্প কয়েক মাস হলো এখানে যুক্ত হয়েছি MOS It B ডির সঙ্গে। আর আমি হচ্ছে মানে বলতে গেলে আ অনেক একটা মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে। তো এরকম সাপোর্ট করার মতো আমাকে কেউ ছিল না যে কোর্স ফি আমাকে দিবে, এরকমও কেউ আমার সাপোর্টে ছিল না। তো যাই হোক, অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করার পরে আমি MOS It B ডির সঙ্গে ভর্তি। আমি হচ্ছে কোর্স ফিটা দুই দুইবারে দিয়েছিলাম। প্রথমে আপনার আ দেড় হাজার, তারপর হচ্ছে দেড় হাজার দিয়ে ফুল কোর্স আমি এ করি। তো স্যারকে আমি কিস্তিতেই টাকাটা দিয়েছিলাম। তো তারপর থেকে আ আজ পর্যন্ত আমি MOS It B ডির সাথে আছি এবং এখন বর্তমানে আমি একজন।